মহামানব দিশেহারা পথহারা বিব্রতকর উম্মতে মুহাম্মদীকে সঠিক পথ প্রদর্শনের জন্য যুগোপযোগী পথ প্রদর্শক হিসাবে নিয়োজিত করেছ। সেই মহান ব্যক্তিত্বের আল্লাহ দেখানো পথ মতকে বাংলা ভাষাভাষী সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে বাস্তবায়নের লক্ষ্যে তোমার বান্দারা আন্তরিকভাবে সহযোগিতা করে চলেছে। আল্লাহ, আজ 38তম, 48তম বাৎসরিক অষ্টাধ্যায়ী ইসালে সওয়াবের অনুষ্ঠান, যাহা তোমার বন্ধুর অনুমোদিত নির্ধারিত দিবস, সেই দিবসকে কেন্দ্র করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তোমার বান্দাগণ উপস্থিত হয়েছেন আল্লাহ। যারা হয়েছেন হবেন, প্রত্যেকের তরফ থেকে গুনাহগার বান্দা দুখানা হাত বাড়াইয়া দিলাম। আমাদের সাহায্য, আমাদের সহযোগিতা, আমাদের আত্মত্যাগ, আমাদের উদ্দেশ্যগুলো তোমার দরবারে জমা রাখলাম। নির্দিষ্ট সময়ে তা তুমি আমাদেরকে ধার্যতভাবে কবুল করে দিও। আল্লাহ, দিবসের শুরুতে আল্লাহ, গত রাত থেকে আরম্ভ করে এই জোহর নামাজের সময় হয়েছে, নামাজ বাদ দু রাকাত নফল নামাজ আদায় করেছি, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দাও। আজ এগুলা তোমার দুস্তের খাতিরে বাইতুল্লাহ শরীফের তুফাইলে কবুল করো তো। তোমার বন্ধুর রওজা মুবারকে আমানত করে দাও। মাবুদ হে পরওয়ারদিগার, ইহার সওয়াব যাহা তুমি মঞ্জুর করেছ রহমাতুল্লিল আলামিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, সরওয়ারে কায়নাত, মুফাখখরে মওজুদাত, দয়াল রাসূল, উম্মতের কান্ডারি, ইয়া আল্লাহ, ঔরসজাত সন্তান নাই মাত্র যারাই এই দুনিয়ার বুকে চরমতম পরীক্ষার সম্মুখীন হয়ে আমাদেরকেও অদ্যাবধি পর্যন্ত একটি জমাতকে সঠিক মত পথের উপর প্রতিষ্ঠিত রেখেছেন।
সেই নবীর দৌহিত্র ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ তামাম শহীদান পয়গম্বর নবী রাসূল যারা যে যেখানে ইন্তেকাল ফরমায়াছেন, দয়া করে প্রত্যেকের রুহ পাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যে মহামানব আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে দারুল বাকায় তাশরিফ নিয়েছেন, সেই মহান দরদি ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমতুল্লাহ আলাইহি হুজুরের পবিত্রতম আরওয়াহ পাকে হাদিয়া কবুল করে নাও। ওনার মা বাবা, বংশ, আত্মীয় স্বজন, আশিকিন, জাকিরিন, মুরিদিন, মুহিব্বিন, যারা যে যেখানে ইন্তেকাল করেছেন, প্রত্যেককে তুমি দয়া করে ক্ষমা করে দাও। কবরগুলা নূরের টুকরা বানিয়ে দাও। চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, তদনুসারী যত ওলি কামেল মুকাম্মেল, পীর বুজুর্গ মাশায়েখ এজাম যারা যে যেখানে ইন্তেকাল করেছেন, দয়া করে প্রত্যেকের আরওয়াহ পাকে তার হাদিয়া কবুল করে নাও। বিশেষ করে গুনাহগার বান্দারা এই দুনিয়ায় জীবন যাপন করতে যেয়ে কত কি ত্রুটির সম্মুখীন, যাবতীয় ত্রুটি ক্ষমার যোগ্য, কিন্তু বান্দার কাছে আটকা পড়লে তোমার বন্ধু আমাদেরকে জানিয়েছেন, সেই আটককৃত হাক্কুল এবাদকারীকে তুমি গ্রহণ করো না। জানিয়া না জানিয়া যাদের কাছে হাক্কুল এবাদে গ্রেপ্তার হয়ে আছি, ইহ জগৎ ত্যাগ করেছেন, তাদের রুহ পাকে পৌঁছিয়ে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, জিন্দাদের কাছ থেকে ক্ষমা নিয়ে আমাদের অন্তরাত্মাকে পূত পবিত্র করার তৌফিক দান করে দাও। আমাদের মহান মা বাবা যাদের উদর ঔরজাত করে দুনিয়ার বুকে পাঠাইলা, যুগ শ্রেষ্ঠ আউলিয়ার কদম মুবারক নসিব করল আল্লাহ। সেই মা বাবা জীবদ্দশায় যত ত্রুটির সম্মুখীন হয়েছে, সন্তান হইয়া তোমার বন্ধুর এই বাৎসরিক ওরস তথা ইসালে সওয়াবকে কেন্দ্র করে ক্ষমা চাই। তোমার দুস্তের খাতিরে আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, পিতা মাতার কবরে আযাব রাইখো না। জীবিত মাতা পিতাকে হায়াতে তৈয়বা নসিব করো, সেবা শুশ্রূষা করার তৌফিক দান করে দাও। আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মহব্বতের জন, দাদা দাদি, নানা নানি, বংশধর, ইয়া আল্লাহ, গ্রামবাসী, দেশবাসীরা যারা যে যেখানে ইন্তেকাল করেছেন, দয়া করে প্রত্যেকের রূহ কবুল করে নাও। ওগো আমার আল্লাহ, তোমার বন্ধুকে মাধ্যম করে তোমার বান্দাদের আশা আকাঙ্ক্ষা কি আছে জানো, কবুল করো না। ইয়া রাব্বাল আলামিন, রোগাক্রান্তকে শেফা দান করে দাও। অভাব অনটনে যারা রয়েছে, অভাব অনটন দূর করে দাও। যারা মুসিবতে পড়ে আছে, মুসিবত থেকে উদ্ধার করে দাও। রোগাক্রান্তকে পূর্ণ শেফা দান করে দাও। রাব্বুল আলামিন, যাদেরকে হাজির করিয়েছ করবে, যারা হাজির হতে পারবে না, প্রত্যেকের তরফ থেকে তোমার দরবারে দরখাস্ত রেখে যাই। নির্দিষ্ট সময়ে তোমার মদদগার থেকে ইয়া আল্লাহ রুহানি মদদ দ্বারা পূর্ণ করে দেও। ইয়া আল্লাহ, যাদেরকে প্রতিনিধিত্ব দান করা হয়েছে, তাদের দ্বারা তোমার বন্ধুর আদর্শ বাস্তবায়নকে এগিয়ে নিয়ে যাও আল্লাহ। বেলায়েতের উচ্চ শিখরে আরোহণ করার তৌফিক দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত বিছিয়েছি এক সূত্রে, একই সুতায় আমরা আবদ্ধ হয়ে পড়েছি। মাবুদ, তোমার বন্ধুর এই মহাব্বতের খাতিরে কাল হাশরের ময়দানে আমাদেরকে একসঙ্গে হাশর নশর করে দিও। মা বোন যারা পর্দার আড়াল থেকে আমিন আমিন করছেন, আবেদা সালেহা হিসেবে কবুল করে নিও। ইয়া আল্লাহ, তোমার নামের স্বাদ, তোমার নামের লজ্জত, মহাব্বত দান করো। অন্তিম কালে তোমার দোস্তের দিদারে দিদারে দুনিয়া থেকে উঠাইও। রহমতের নজরে রেখো আল্লাহ। আল্লাহ, বেঈমান মুরতাদ করে অন্ধকার কবরে ডাক দিও না। وصلى الله تعالى عليه وعلى آله وصحابه وأزواجه وذرياته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين بحرمات سيد المرسلين. آخر كلمة لا إله إلا الله محمد رسول الله. সে সময় বিলম্ব না করে আর দাঁড়িয়ে বসলাম না, আপনারা সুন্দর করে সিরিয়াল করে বসবেন। 1 নম্বর, 2 নম্বর টিকিট যাদের কাছে আছে, তারাই এখন দুপুরের খাবার খেতে পারবেন। এর ব্যতিক্রম যাদের কাছে আছে, তারা আখেরি মোনাজাতের পর তাবারক গ্রহণ করবেন।